আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যখন রাত নামে, পৃথিবীর কোলাহল ধীরে ধীরে মিলিয়ে যায়, রাস্তাগুলো ফাঁকা হয়ে যায়, আলো ম্লান হয়ে আসে, আর মানুষের হাসি, কথা, ব্যস্ততা সবকিছু থেমে যায় এক অদ্ভুত নীরবতায়। এই নীরবতার মাঝেই অনেকের বুকের ভেতর জমে থাকা শব্দগুলো জেগে ওঠে। তুমি হয়তো সারাদিন ক্লান্ত ছিলে, মানুষের অবহেলা, জীবনের সংগ্রাম, অন্তরের অশান্তি সব মিলে এক ভারী বোঝা বয়ে বেড়াচ্ছ তুমি। দিনভর হাসি মুখে সব সামলালে, কিন্তু রাতে একা হলে মনে হল কেউই বোঝে না, কেউই শোনে না, কেউই পাশে নেই। হয়তো আজ তোমার মাথা বালিশে রেখেও ঘুম আসছে না, চিন্তা আর আফসোস একসাথে ভিড় করছে মনে। তুমি মনে মনে বলছ, হে আল্লাহ, আমি তো সব ধৈর্য ধরার চেষ্টা করেছি, তবু কেন এত অস্থিরতা? তোমার চোখে জল আসে, কিন্তু কেউ দেখে না। তোমার হৃদয় কাঁদে, কিন্তু কেউ শোনে না। কিন্তু আজ আমি তোমাকে এক গভীর সত্য মনে করিয়ে দিতে এসেছি। তোমার কান্না নিঃশব্দ হলেও তা কখনো অশ্রুত নয়। তোমার বুকে জমে থাকা ব্যথা, তোমার মুখে না বলা প্রার্থনা, সব শুনেছেন তিনি, যিনি তোমার শিরার চেয়েও বেশি কাছাকাছি। আল্লাহ জানেন আজ তুমি কি অনুভব করছ। তিনি দেখেছেন তোমার ক্লান্তি, তোমার পরিশ্রম, তোমার নিঃশব্দ ত্যাগ। তুমি হয়তো ভাবছ, কেউ তো জানে না আমি ভেতরে কতটা ভেঙে পড়েছি। কিন্তু আল্লাহ জানেন, তোমার প্রতিটি দীর্ঘশ্বাসের হিসাব তার কাছে আছে। তুমি যখন কষ্ট চেপে মুখে হাসলে, সেটিও তার নজরে পড়েছে। আর আজ রাতে তোমার এই নিস্তব্ধতার মধ্যেই, তোমার একাকিত্বের গভীরে আল্লাহ তোমার জন্য এক বিশেষ বার্তা পাঠিয়েছেন। একটা বার্তা যা শুধু তোমার জন্য, যা হয়তো তোমার মন অনেকদিন ধরে শুনতে চেয়েছিল কিন্তু পায়নি। এই ভিডিওর প্রতিটি শব্দ যেন আজ তোমার হৃদয়ে গিয়ে লাগে, কারণ এটা কাকতালীয় নয় যে তুমি এখন এই ভিডিওটি শুনছ। এটা এক আল্লাহ ইশারা, তোমাকে থামিয়ে দিয়ে বলছেন, শোনো বান্দা, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। তোমার আজকের ক্লান্ত দিনটা হয়তো শেষ হয়েছে, কিন্তু তোমার আত্মার এক নতুন যাত্রা এখনই শুরু হচ্ছে। তাই বিশ্রামে যাওয়ার আগে মনটা শান্ত করো আর মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ আজ তোমার জন্য কি বার্তা পাঠিয়েছেন।
আল্লাহর দৃষ্টি কখনো তোমার উপর থেকে সরেনি।
তুমি হয়তো অনেক দিন ধরেই অনুভব করছো তুমি একা। কেউ বুঝতে চায় না তোমার কথা, কেউ শোনে না তোমার মনের আওয়াজ। জীবনের কোলাহলের মাঝেও তুমি যেন এক অদৃশ্য নীরবতায় হারিয়ে গেছ। একসময় তুমি হয়তো অনেকের সঙ্গে হাসতে, মিশতে, গল্প করতে, কিন্তু এখন সবকিছু বদলে গেছে। তুমি কারোর সঙ্গে নিজের কষ্ট ভাগ করতে চাও না, কারণ মনে হয় কেউই তোমার ভেতরের এই ভারটা সত্যি বুঝবে না। তুমি যখন নিঃশব্দে চোখের জল ফেলেছিলে, যখন রাতে সবার অজান্তে বালিশ ভিজিয়েছিলে, যখন শুধু আকাশের দিকে তাকিয়ে বলেছিলে, হে আল্লাহ, আর কত, তখন তুমি ভাবনি তোমার সেই ক্ষীণস্বর, সেই অশ্রুর শব্দ আরশের ওপরে পৌঁছে গেছে। তুমি যতই একা অনুভব করো না কেন, আল্লাহ কখনোই তোমাকে একা ছেড়ে যাননি। তুমি হয়তো তাকে দেখতে পাওনি, কিন্তু তিনি প্রতিটি মুহূর্তে তোমার পাশে ছিলেন, তোমার অন্তরের অজানা যন্ত্রণার সাক্ষী হয়ে। আল্লাহতালা বলেন, আমি তোমার গলায় যা কথা ওঠে তা জানি এবং আমি তোমার চেয়েও তোমার কাছাকাছি। দেখো, এই কথার গভীরতা কত বিস্ময়কর। যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, তিনি বলছেন, আমি তোমার থেকেও তোমার কাছাকাছি। অর্থাৎ তুমি যে শব্দটা উচ্চারণ করনি, যে ভাবনাটা শুধু মনে ঘুরছে, যে ব্যথাটা তুমি কারো সঙ্গে শেয়ার করনি, সবই তিনি জানেন, অনুভব করেন। তুমি যখন নিঃশ্বাস ফেলো, তিনিও তা জানেন। তুমি যখন দীর্ঘশ্বাস ফেলো, তিনিও তা শুনে নেন। তুমি যখন মন ভাঙা অবস্থায় নামাজের সেজদায় মাথা রাখো, আর কিছু বলো না, শুধু নীরব কান্না করো, সেই কান্নার প্রতিটি ফোঁটা তিনি গুনে রাখেন। হয়তো তুমি ভাবছ, আমি তো ভুলে গেছি তাকে, কিন্তু জানো, তিনি কখনো তোমাকে ভুলে যাননি। তুমি যখন পথ হারিয়েছ, তখনও তার দৃষ্টি তোমার ওপর ছিল। তুমি যখন পাপে ডুবে গিয়েছ, তখনও তিনি অপেক্ষা করছেন তোমার ফেরার জন্য। তুমি যখন ভাবছ আমার দোয়া কেউ শুনছে না, ঠিক তখনই আল্লাহর দয়া তোমার ওপর ঘিরে আছে অদৃশ্যভাবে। তুমি শুধু দেখতে পাও না, কিন্তু তিনি প্রতিদিন তোমার জীবন থেকে বিপদ সরিয়ে নিচ্ছেন। তুমি ঘুমাও, কিন্তু তিনি জেগে থাকেন তোমার রক্ষা করার জন্য। তুমি জানো কি, কখনো কখনো আল্লাহ তোমাকে নীরব করে দেন, সবকিছু থামিয়ে দেন, যাতে তুমি আবার তার দিকে ফিরে তাকাও। তিনি তোমার জীবন থেকে কিছু মানুষ সরিয়ে দেন, কিছু সুযোগ বন্ধ করে দেন, যাতে তুমি বুঝতে পারো কোনো দরজা না খুললেও তার দরজা সবসময় খোলা। তাই আজ রাতের এই নিস্তব্ধতায় যদি মনে হয় কেউ তোমার পাশে নেই, কেউ তোমাকে বোঝে না, তবে মনে রেখো, একজন আছেন যিনি প্রতিটি অনুভূতি জানেন, যিনি তোমার কান্নার শব্দের আগেই তোমার হৃদয়ের ব্যথা বুঝে ফেলেন। তিনি বলছেন, আমি আছি তোমারই পাশে। তুমি শুধু একবার অন্তর দিয়ে তার নাম নাও। তুমি একবার বলো, হে আল্লাহ, আমি একা নই, তুমি আছো। আর দেখবে তোমার বুকের ভেতর যে ভার ছিল তা আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে।
কারণ একজন মুমিনের জন্য একটাই সত্য, মানুষের দৃষ্টি সরে যেতে পারে, কিন্তু আল্লাহর দৃষ্টি কখনো তোমার ওপর থেকে সরেনি।
তোমার দোয়া বিলম্বিত, প্রত্যাখ্যাত নয়। তুমি কতবার সেই একটি জিনিসের জন্য হাত তুলেছ, হয়তো সেটা রিজিকের প্রশস্ততা, হয়তো প্রিয় কারো ফিরে আসা, হয়তো এমন একটি সুযোগ যা তোমার জীবনটা পাল্টে দিতে পারে। আর তুমি ভাবছ, আমি তো বারবার দোয়া করেছি, কেঁদেছি, আহাজারি করেছি, তবু কিছুই তো বদলালো না। দিন যায়, মাস যায়, বছরও কেটে যায়। তুমি অপেক্ষা করছো সেই উত্তরটার জন্য যেটা এখনও আসেনি। আর এই অপেক্ষার ভিতরেই তোমার অন্তর ধীরে ধীরে ভারী হয়ে যায়। তুমি ভাবতে শুরু করো, হয়তো আল্লাহ আমার দোয়া শুনছেন না, হয়তো আমি যোগ্য নই, হয়তো আমার দোয়াটা প্রত্যাখ্যাত হয়েছে। কিন্তু প্রিয় ভাই ও বোন, আজ আল্লাহ তোমাকে এক গভীর বার্তা পাঠিয়েছেন। আমার বিলম্ব মানে অস্বীকার নয়, আমি তোমাকে শুনেছি, শুধু সঠিক সময়ের জন্য থামিয়ে রেখেছি। আল্লাহর কাছে কোনো দোয়া অকারণ যায় না। তুমি যেদিন প্রথম কেঁদেছিলে সেদিনই তিনি শুনেছিলেন। তুমি যখন ভোরে উঠেছিলে শুধু তার নাম ধরে প্রার্থনা করতে, তখনই তোমার কথা তার আরশে পৌঁছে গিয়েছিল। কিন্তু তুমি কি জানো, প্রত্যেক দোয়ার জন্য একটা নির্ধারিত সময় আছে। যেমন ফুল ফোটার একটা ঋতু থাকে, তেমনি তোমার দোয়াও ফুটবে, কিন্তু তখনই যখন সেটা তোমার জন্য সবচেয়ে নিরাপদ ও কল্যাণকর হবে। দেখো, একটি মা তার সন্তানের ভালো চায়। শিশুটি একসাথে দশটা চকলেট চায়, কিন্তু মা দেয় না, কারণ সে জানে এখন দিলে সেটি ক্ষতি করবে। তাই সে অপেক্ষা করে, যখন সময় হবে তখন দেবে। তুমি কি বলবে মা তার সন্তানের অনুরোধ প্রত্যাখ্যান করেছে? না, সে কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে। তেমনি তোমার রব তোমার প্রতিটি দোয়া শুনেছেন। তুমি হয়তো এখনই চাইছ, কিন্তু তিনি জানেন যদি এখন দেই হয়তো সেটা তোমার জন্য বিপদ ডেকে আনবে। তাই তিনি তোমাকে বিলম্বে দিচ্ছেন, কারণ তিনি তোমাকে ভালোবাসেন। কখনো কখনো আল্লাহ তোমার দোয়া তাৎক্ষণিকভাবে কবুল করেন না, বরং সেই বিলম্বের ভিতরেই তিনি তোমার অন্তরকে প্রস্তুত করেন। তিনি তোমার ধৈর্য, তোমার ঈমান, তোমার আস্থা পরীক্ষা করেন, কারণ কিছু বরকত কেবল ধৈর্যশীলদের জন্য নির্ধারিত। কোরআনে আল্লাহ বলেন, মানুষ অস্থির, সে দ্রুত চায়, অথচ আমি জানি তার জন্য কখনটি উত্তম। সূরা আল ইসরা আয়াত এগারো। তুমি হয়তো এখন ভাবছ, কেন দেরি করছেন আল্লাহ? কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, যে জিনিসটার জন্য এত কেঁদেছিলে, যখন অবশেষে তা পেয়েছ, তখন বুঝবে যদি এর আগেই পেয়ে যেতে হয়তো সেই বরকতটা নষ্ট হয়ে যেত।
কারণ আল্লাহর সময়টাই নিখুঁত। তুমি এখন যে বিলম্ব দেখছ, আসলে সেটাই তোমার প্রস্তুতির সময়। তোমাকে গড়ে তোলা হচ্ছে, যাতে তুমি যখন সেই দোয়াটা পাবে তখন সেটি হারিয়ে না ফেলো। তাই আজ রাতে তোমার হাত আবার তোলো, কিন্তু এবার অন্যভাবে বলো, হে আল্লাহ, আমি জানি আপনি আমাকে শুনছেন, আমি জানি আপনি জানেন কখন আমার জন্য সঠিক সময়। তাই আমি জোর করব না, আমি শুধু বিশ্বাস রাখব। আজকের রাতের বিশেষ নির্দেশ এটাই, বিশ্বাস রাখো। বিলম্ব মানে প্রত্যাখ্যান নয়। যখন আল্লাহ বলেন না, তখনও তার পরিকল্পনায় আছে একটি হ্যাঁ, কেবল তুমি এখনও সেই মুহূর্তে পৌঁছাওনি। তোমার দোয়া আসমানের দিকে উঠছে আর আল্লাহ রহমত ধীরে ধীরে তোমার দিকে নেমে আসছে। তুমি শুধু ধৈর্য রাখো, কারণ যখন তার লেখা সময় আসবে তখন এমনভাবে দোয়া কবুল হবে যে তোমার জীবনটাই বদলে যাবে। তাই আজ রাতে কেঁদে ফেলো, কিন্তু অভিযোগ করে নয়, বিশ্বাস রেখে বলো, হে আল্লাহ, আমি আপনার সময়ের উপরই ভরসা রাখি, আপনি জানেন আমি কখন প্রস্তুত। এটাই তোমার দোয়ার কবুলের শুরু।
দুঃসময় মানে আল্লাহ রেগে গেছেন এমন নয়। প্রিয় ভাই ও বোন, আজ হয়তো তুমি জীবনের এমন এক পর্যায়ে আছো যেখানে প্রতিদিনই মনে হচ্ছে সব কিছু ভেঙে যাচ্ছে, তোমার চেনা পৃথিবীটা যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তুমি চেষ্টা করছো, কিন্তু ফল আসছে না। তুমি দোয়া করছো, কিন্তু দরজা খুলছে না। তুমি হাসতে চাও, কিন্তু হৃদয় বলছে আর পারছি না। কিন্তু এই অন্ধকারের মধ্যেই একটা গভীর বার্তা লুকানো আছে। আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে ধ্বংসের জন্য দুঃখ দেন না। তিনি দুঃখ দেন যাতে তুমি আরও শক্ত হও, আরও পরিপক্ক হও, আরও আল্লাহর দিকে ফিরো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। অর্থাৎ পরীক্ষার মানেই রাগ নয়, বরং এই পরীক্ষাই প্রমাণ করে তুমি তার দৃষ্টি থেকে হারিয়ে যাওনি, তুমি এখনও তার যত্নের বৃত্তের ভেতরেই আছো। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তিনি তার জীবনে এমন ঘটনা ঘটান যা তাকে পুনরায় সেজদার মাটিতে ফিরিয়ে আনে। যে ব্যক্তি কখনও নামাজে কান্না করে না, সে হয়তো এক কঠিন আঘাতের পর আল্লাহর সামনে চোখের জল ফেলে দেয়, আর সেই কান্নাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তুমি কি জানো আল্লাহর কাছে তোমার এক ফোঁটা কান্নারও মূল্য আছে? যখন তুমি বিছানায় শুয়ে নিঃশব্দে কাঁদো, তোমার কান্নার সেই শব্দটা শুধু তোমার কানে নয়, সেটা আরশের ওপরে পৌঁছে যায়। একজন ফেরেশতা বলে ওঠে, হে প্রভু, এই বান্দা আজ রাতে শুধু তোমার নাম ধরে কাঁদছে।
তখন আল্লাহ বলেন, আমার বান্দার প্রতি রহমত বর্ষিত হোক, আমি তার জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা সে কল্পনাও করতে পারবে না। তাই আজ যদি কষ্ট আসে, তাকে শাস্তি ভেবে নিও না। ভাবো, এটা তোমাকে পুনরায় গড়ে তোলার এক আল্লাহী প্রক্রিয়া। কারণ কখনো কখনো আল্লাহ তোমার পুরনো জীবন ভেঙে দেন শুধু এই জন্যই যেন তুমি নতুনভাবে শুরু করতে পারো, আর সেই শুরুটা যেন তার কাছে নিয়ে যায়। আজ রাতে নিজের বুকে হাত রেখে বলো, হে আল্লাহ, আমি বুঝেছি এই দুঃসময় তোমার অভিমান নয়, তোমার আহ্বান। তোমার এই উপলব্ধিই হতে পারে সেই আলো যা তোমাকে আগামীকাল এক নতুন শান্তির দিকে নিয়ে যাবে।
আজকের বিশেষ নির্দেশ, ফিরে আসো। প্রিয় ভাই ও বোন, হয়তো অনেক দিন হয়ে গেছে তোমার কপাল সেজদার মাটি স্পর্শ করেনি। হয়তো নামাজের আজান শুনলেও হৃদয়ে আগের মতো আলোড়ন জাগে না। হয়তো কুরআন খুলতে চাও, কিন্তু ভেতরে একটা শূন্যতা কাজ করে, যেন তুমি আর যোগ্য নও আল্লাহর সামনে দাঁড়ানোর। তোমার ভেতর থেকে একটা কণ্ঠ বলে, এত ভুল করেছি, আল্লাহ কি এখনও আমাকে ক্ষমা করবেন? আজ রাতের বার্তাটা সেই প্রশ্নেরই উত্তর। হ্যাঁ, তিনি ক্ষমা করবেন, আর আজ রাতেই তিনি তোমাকে বলছেন, ফিরে আসো। এই ডাকটা খুবই কোমল কিন্তু গভীর। এটা কোনো হুমকি নয়, কোনো শাস্তির ঘোষণা নয়। এটা এক প্রেমময় আহ্বান, এক প্রভুর ডাকে তার হারিয়ে যাওয়া বান্দার প্রতি। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। দেখো, আল্লাহ এখানে বলেননি হে পাপীরা, বরং বলেন হে আমার বান্দারা। যে বান্দা তার পথে ফিরতে চায়, সে এখনও তারই প্রিয়। তুমি যতবারই পড়ে যাও, তিনি ততবারই তোমাকে উঠতে বলেন, ফিরে এসো, আমি আছি। তুমি যদি এক পদ এগিয়ে আসো, তিনি দশ পদ এগিয়ে যান তোমার দিকে। তুমি যদি তার দিকে হাঁটতে শুরু করো, তিনি দৌড়ে তোমার দিকে আসেন। এটাই তার রহমতের রূপ। তুমি ভাবো তোমার অতীত তোমাকে কলুষিত করেছে, কিন্তু আল্লাহ বলেন, তুমি ফিরে এলে আমি তোমার অতীতকেও আলোয় রূপ দেব। যে বান্দা একসময় রাতের অন্ধকারে গুনাহ করত, একদিন সেই বান্দাই হয়তো রাতের নিস্তব্ধতায় তিলাবত করবে।
যে চোখ একসময় হারাম দৃশ্য দেখেছিল, সেই চোখই হয়তো একদিন কান্নায় ভিজবে আল্লাহর ভয়ে। তাই আজ রাতের এই নরম বাতাসে, যখন পৃথিবী ঘুমিয়ে পড়ছে, তুমি শুধু একবার বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই। তুমি হয়তো এখনও নিখুঁত নও, তুমি হয়তো এখনও অপরাধ বোধে জর্জরিত, কিন্তু মনে রেখো, আল্লাহ নিখুঁত মানুষ চান না, তিনি চান অনুতপ্ত হৃদয়। তাই আজকের এই বার্তাটা তাই শুধু তোমার জন্য, যিনি ভেবেছিলেন আল্লাহ আমাকে ভুলে গেছেন। না প্রিয়জন, তিনি তোমাকে ভুলেননি, বরং আজ রাতেই তিনি তোমার হৃদয়ে ফিসফিস করে বলছেন, ফিরে আসো, আমি এখনও তোমারই অপেক্ষায়।
আজ রাতের দোয়া। এখন একবার গভীর শ্বাস নাও। সব শব্দ, সব চিন্তা, সব ব্যস্ততা একটু পাশে সরিয়ে রাখো। চোখ বন্ধ করো আর নিজের হৃদয়ের গভীর থেকেই দোয়াটা বলো। হে আল্লাহ, আজকের এই শান্ত রাতটিতে আমি তোমারই দিকে ফিরে আসতে চাই। আমি ক্লান্ত, আমি ভেঙে পড়েছি, কিন্তু আমি জানি তোমার রহমত আমার কষ্টের চেয়ে অনেক বড়। হে প্রভু, আমার সেই ভুলগুলো ক্ষমা করুন যেগুলো আমি জানি আর যেগুলো আমি ভুলে গেছি। আমার সেই দুঃখগুলো দূর করুন যেগুলো আমি কারো কাছে বলতে পারিনি। হে আল্লাহ, আমার হৃদয় যদি অন্ধকারে ঢেকে যায়, তবে তুমি তোমার নূর দিয়ে সেটাকে আলোকিত করো। আমার ভেতরের ভয়গুলো মুছে দাও, আমার আত্মাকে শান্তি দাও। আমি তোমারই বান্দা, আমি তোমার দয়ার দরজায় ফিরে এসেছি। আমাকে পথ দেখাও, আমার জন্য এমন এক জীবন লিখে দাও যেখানে তোমার ভালোবাসা আমার একমাত্র অবলম্বন। এই কথাগুলো যখন তুমি বলবে, তুমি বুঝবে কিছু একটা বদলে যাচ্ছে। বাইরের পৃথিবী ঠিকই আগের মতো, কিন্তু ভেতরের অস্থিরতা যেন ধীরে ধীরে গলে যাচ্ছে। তোমার হৃদয়ে একটা কোমল শান্তি নেমে আসবে, যেন কেউ অদৃশ্যভাবে তোমার কাঁধে হাত রেখে বলছে, ভয় পেও না, আমি আছি তোমার সাথে। এটাই আল্লাহর জবাব। তিনি কখনো দূরে ছিলেন না, তুমি শুধু অনুভব করতে পারছিলে না তার উপস্থিতি। আজ রাতের এই দোয়াটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, যদি তুমি তা শুধু মুখে নয়, পুরো হৃদয়ে দিয়ে বলো। কারণ যখন একজন বান্দা রাতের নিস্তব্ধতায় আল্লাহর সামনে আত্মসমর্পণ করে, তখন পুরো আসমান তার জন্য দোয়া করে। ফেরেশতারা বলে ওঠে, হে আল্লাহ, এই বান্দা ফিরে এসেছে তোমার দিকে, তাকে কখনো একা ছেড়ে দিও না। তাই আজ রাতটা শুধু ঘুমানোর জন্য নয়, আজ রাতটা তোমার ফিরে আসার রাত।
ঘুমানোর আগে ছোট্ট কাজ। প্রিয় ভাই ও বোন, রাত নামার সাথে সাথে পৃথিবী নিস্তব্ধ হয়ে যায়, সবাই ঘুমিয়ে পড়ে। কিন্তু এই নিস্তব্ধ রাতই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সময়। এই রাতেই তোমার প্রভু তোমার দিকে তাকিয়ে বলেন, কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? কেউ কি আছে যে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব? তাই আজ ঘুমাতে যাওয়ার আগে তিনটি ছোট কিন্তু গভীর কাজ করে নিও, যেগুলো তোমার জীবন বদলে দিতে পারে, তোমার আত্মাকে পরের ভোরের জন্য নতুন আলোয় ভরিয়ে তুলতে পারে।
প্রথম কাজ, তাওবা করো। আজকের দিনটা কেমন গেল ভাবো একটু। হয়তো আজ তোমার জিহ্বা কারো হৃদয়ে আঘাত করেছে, হয়তো চোখ এমন কিছু দেখেছে যা দেখা উচিত ছিল না, হয়তো নামাজ কেটে গেছে বা আল্লাহর কথা মনে পড়েনি। কিন্তু আজ রাতে বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে ক্ষমা করুন। একটা সত্যিকারের তাওবা পুরো অতীতকে মুছে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে তাওবা করে সে এমন যেন কখনো পাপ করেনি। ইবনু মাজা। দ্বিতীয় কাজ, ক্ষমা করো। তোমার হৃদয় যাকে নিয়ে ক্ষোভ আছে, যে তোমাকে কষ্ট দিয়েছে, প্রতারণা করেছে, আজ রাতে তাকে ক্ষমা করে দাও। না, তার জন্য নয়, তোমার নিজের শান্তির জন্য। কারণ রাগ আর ঘৃণা হৃদয়কে ভারী করে দেয়, আর ক্ষমা সেই ভার নামিয়ে দেয়। বলো, হে আল্লাহ, আমি যেভাবে অন্যদের ক্ষমা করি, তুমিও যেন আমাকে ক্ষমা করো। তোমার হৃদয় তখনই হালকা হয়ে যাবে যেন ভেতরের অন্ধকার ধীরে ধীরে আলোয় ভরে উঠছে। তৃতীয় কাজ, শুকুর আদায় করো। তোমার জীবনে যত কষ্টই থাকুক না কেন, তবু আজ তুমি জীবিত আছো, শ্বাস নিচ্ছ, তোমার মাথার ওপর ছাদ আছে, তোমার পাশে এমন কেউ আছে যে তোমার কথা ভাবে। এগুলো ছোট নয়, এগুলো রহমত। তাই বলো, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আজকের দিনের জন্য তোমার শোকার। কারণ শোকর আল্লাহকে আরও বেশি বরকত দিতে উৎসাহিত করেন। তিনি বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম চোদ্দ সাত। এই তিনটি কাজ যদি তুমি আজ রাতে করো, তাওবা, ক্ষমা আর শুকার, তাহলে তোমার ঘুম আর শুধু ঘুম থাকবে না, ওটা হবে এক প্রশান্ত বিশ্রাম, এক পবিত্র সংযোগ তোমার রবের সাথে। আর যখন তুমি সকালে জেগে উঠবে, তুমি অনুভব করবে একটা নতুন সূর্য, নতুন আশা, নতুন শান্তি, যা তোমার রব তোমার হৃদয়ে পাঠিয়েছেন।
প্রিয় ভাই ও বোনেরা, তুমি এখন যে শব্দগুলো শুনছ, এগুলো কেবল আমার কণ্ঠ নয়। এটা এমন এক আহ্বান যা তোমার রব তোমার হৃদয়ে পাঠিয়েছেন। এই ভিডিওটা তোমার সামনে আসা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটা ছিল তোমার জন্য লেখা একটি আল্লাহী সময়ের বার্তা। হয়তো আজ সারাদিন মন খারাপ ছিল, হয়তো মনে হচ্ছিল আল্লাহ তোমাকে ভুলে গেছেন, হয়তো তুমি চুপচাপ নিজের ভিতরের যুদ্ধ লড়ছিলে, আর ঠিক তখনই এই ভিডিওটা তোমার সামনে এসেছে। বুঝে নাও, আল্লাহ আজ তোমার সঙ্গে কথা বলছেন। তার বার্তাটা খুব স্পষ্ট, খুব ভালোবাসায় ভরা। আমি আছি, ফিরে এসো, আমি তোমাকে এখনো ভালোবাসি। তুমি যতই দূরে চলে যাও না কেন, তার করুণা তোমার থেকেও দ্রুত তোমার দিকে ছুটে আসে। তুমি যতবার ভেঙে পড়ো, তিনি ততবার তোমার হৃদয় জোড়া লাগানোর ব্যবস্থা করেন।
রাতের নিস্তব্ধতায় যদি তোমার চোখে পানি আসে, তাহলে সেটা দুর্বলতার চিহ্ন নয়, বরং সেটা তোমার আত্মার নতুন জন্ম। এটা সেই মুহূর্ত যখন তোমার হৃদয় আবার তোমার প্রভুর সাথে সংযোগ খুঁজে পায়। জানো, আল্লাহ কারো কান্নাকে অবহেলা করেন না। তুমি যতটা নীরবে কাঁদো না কেন, তিনি তোমার প্রতিটি দীর্ঘশ্বাস শুনেন। তোমার প্রতিটি হে আল্লাহ শব্দে ফেরেশতারা সাক্ষী হয় আর আরশ নড়ে ওঠে, কারণ একজন বান্দা তার প্রভুর দিকে ফিরে এসেছে। যদি এই ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে একা রেখো না। এই বার্তাটা কাউকে শোনাও যে হয়তো আজ রাতে একা কাঁদছে, যে ভাবছে তার জন্য আর কোনো আশা নেই। হয়তো তোমার মাধ্যমেই আজ আল্লাহ তার কাছেও এই ভালোবাসার বার্তা পৌঁছে দিতে চান। স্মরণ রেখো প্রিয়জন, আজ রাতটা কেবল ঘুমানোর জন্য নয়, বরং জেগে ওঠার জন্য। জেগে ওঠো তোমার ভেতরের অন্ধকার থেকে, জেগে ওঠো হতাশা, পাপ ও শূন্যতার ঘোর থেকে। আল্লাহর পথে ফিরে যাও, এক নতুন তুমি, এক নতুন শুরু নিয়ে, কারণ তিনি এখনও তোমাকে ভালোবাসেন। আর যখন তুমি ফিরে আসো, পুরো আসমান তোমার জন্য দোয়া করে।